ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত ফুটবল
নেতৃত্ব অনুষ্ঠানে একটি বিশাল মিছিল। President Ziaur Rahman Gold Cup football. ছয় নম্বর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মামুন মাহমুদ থেকে।
আজকে যারা দর্শক ছিলেন তারা অনেক আনন্দ পেয়েছেন, বিশেষ করে আমরা যারা এই মঞ্চে ছিলাম, আমরা দুই দলের খেলোয়াড়দের নৈপুণ্য দেখে অভিভূত হয়েছি এবং তাদের জন্য দোয়া করছি তারা যেন আরো নৈপুণ্য দেখিয়ে ভবিষ্যতে জাতীয় দল সহ এবং আমাদের দেশে সুনাম অর্জন করে আনতে পারে বিদেশ থেকে। আমরা সেই প্রত্যাশা করি।
বিএনপি কি করে খেলার জন্য?
আজকে আমরা দেখতে পাচ্ছি যে সমাজে এই যে প্রতিযোগিতাগুলো অনেকটা কমে গেছে। আমরা এই ক্রীড়া সংঘকে, এই যুব সংঘকে ধন্যবাদ জানাই, তারা এরকম একটি নির্মল বিনোদনের আয়োজন করেছে এবং এই এলাকার মানুষকে উজ্জীবিত করেছে, বিশেষ করে তরুণ সমাজকে উজ্জীবিত করেছে। আমি তরুণ সমাজের উদ্দেশ্যে একটি কথা বলেই শেষ করব যে তোমরা, আমরা আগে বলতাম অস্ত্র ছেড়ে কলম ধরো, সেই কথা নয়। আমি এখন বলবো যে তোমরা মাদকের চেয়েও ভয়াবহ এই যে সেলফোন, সেলফোনের যে এডিকশন, নেশা, এটা থেকে বেরিয়ে আসো। তোমরা তোমরা মোবাইল ছাড়ো, মাঠে খেলা করো, মোবাইল ছেড়ে দিয়ে মাঠে খেলা করো।